লোভ এক মারাত্মক ব্যাধি। এ ব্যাধি মানুষের সর্বনাশা ডেকে আনে। লোভী ব্যক্তিরা সর্বদাই পেরেশানিতে ভোগে। অতিমাত্রায় লোভের কারণে অনেক কিছু পেয়েও তাদের মনে তৃপ্তি আসে না। সব সময় তাদের অন্তরে আরও চাই আরও চাই বাক্যটি ধ্বনিত হতে থাকে। সুতরাং প্রত্যেকটি মুমিনকে আত্মশুদ্ধির মাধ্যমে রুহের অন্যান্য ব্যাধির ন্যায় লোভ নামক এই মারাত্মক ব্যাধি থেকেও পরিত্রাণ পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে হবে। অন্যথায় একদিকে যেমন ইহা তাদের জন্য দুনিয়ার জীবনে অশান্তির কারণ হবে, তেমনি অন্যদিকে আখেরাতের জীবনেও পূর্ণাঙ্গ সফলতা লাভ করা তাদের জন্য হবে সুদূর পরাহত। তাই তো দেখা যায়, আমাদের পূর্ববর্তী মহাপুরুষগণ লোভ নামক এই মহাব্যাধি থেকে স্বীয় আত্মাকে পরিশুদ্ধ করেছেন এবং পরবর্তীদের জন্য নির্লোভ অন্তরের অসংখ্য নজির স্থাপন করে তাদের হেদায়েতের পথকে সুগম করেছেন। নিম্নে এ জাতীয় একটি ঘটনায় পাঠকবৃন্দের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একদা এক ব্যক্তি এক টুকরো জমি খরিদ করল। জমি ক্রয় করার পর সে যখন উহাতে চাষ করতে শুরু করল, তখন সে তার লাঙ্গলের ফলায় একটা শক্ত কিছুর আঘাত অনুভব করল। অতঃপর উক্ত জিনিসটি কি তা দেখার জন্য সে তার কৌতূহলী মন নিয়ে কোদাল দিয়ে মাটি খুঁড়তে লাগল। অবশেষে সে দেখল, এটি একটি মাটির কলসি যা স্বর্ণ দিয়ে পরিপূর্ণ। এবার সে কলসি নিয়ে জমি বিক্রেতার বাড়িতে গেল এবং তাকে লক্ষ্য করে বলল, জনাব, আমি তো আপনার নিকট থেকে শুধু জমি খরিদ করেছি, স্বর্ণভর্তি এই কলসি খরিদ করিনি। সুতরাং এর মালিক আপনি। অনুগ্রহপূর্বক আপনি এটি গ্রহণ করুন এবং আমাকে মুক্ত করুন। সুবহানাল্লাহ! একজন মানুষ কতটুকু সৎ ও নির্লোভ অন্তরের অধিকারী হলে লক্ষ লক্ষ টাকার স্বর্ণের কলসি খরিদকৃত আপন জমিতে পেয়েও এমন কথা বলতে পারে এবং তা ফিরিয়ে দেওয়ার জন্য বিক্রেতার বাড়িতে উপস্থিত হয়ে উহা গ্রহণ করার জন্য শুধু অনুরোধই নয়, পিডাপিডি পর্যন্ত করতে পারে। ঘটনা এখানেই শেষ নয়। এবার শুনুন জমি বিক্রেতার কথা। বিক্রেতা ক্রেতার অনুরোধ ও পিডাপিডির পর বলল, না জনাব, এগুলোর মালিক আমি নই, বরং আপনি। কারণ আমি আপনার নিকট জমি এবং তার মধ্যে যা কিছু আছে তার সবই বিক্রি করেছি। সুতরাং কিছুতেই আমি এগুলো গ্রহণ করতে পারি না। এরপর উভয় একে অপরকে কলসি ভর্তি স্বর্ণ গ্রহণ করার জন্য পিডাপিডি করল, কিন্তু কেউ কাউকে রাজি করাতে পারল না। এবার উপায় কি? লক্ষ লক্ষ টাকা মূল্যের এই কলসি ভর্তি স্বর্ণ কেউ গ্রহণ করতে চাচ্ছে না। শেষ পর্যন্ত বিষয়টির মীমাংসা করার জন্য তারা দুজনেই কাজীর দরবারে উপস্থিত হল এবং উভয়ই নিজ নিজ বক্তব্য পেশ করল। উভয়ের কথা শুনে কাজী সাহেব অত্যন্ত আনন্দিত হলেন এবং তাদের এই সততা দেখে বিস্ময়াভিভূত হয়ে মনে মনে তাদেরকে মোবারকবাদ জানালেন। অবশেষে কিছুক্ষণ চিন্তা করে হঠাৎ বলে উঠলেন, তোমাদের কোনো সন্তানাদি আছে কি? এ প্রশ্নের উত্তরে একজন বলল, আমাকে আল্লাহ তায়ালা একজন পুত্র সন্তান দান করেছেন। আর অপর জন বলল, আল্লাহ তায়ালা আমাকে একজন কন্যা সন্তান দান করেছেন। এবার কাজী সাহেব সততার এই দ্বন্দ্ব নিরসনে উভয়কে চমৎকার এক ফায়সালা শুনিয়ে দিলেন। তিনি বললেন, প্রথম ব্যক্তির ছেলের সাথে দ্বিতীয় ব্যক্তির মেয়ের বিবাহ হবে এবং এই স্বর্ণগুলো সে বিয়েতে খরচ করা হবে। কাজী সাহেবের এই মীমাংসায় উভয়ই যার পর নাই আনন্দিত হল এবং সে মতে কাজ করল।
এই ছিল পূর্ববর্তী সৎলোকদের অপূর্ব সততার অনুপম দৃষ্টান্ত। শিক্ষা। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে লাভ সামলে চলতে পারলে শুধু পারলৌকিক কল্যাণই নয়, বরং ইহলৌকিক কল্যাণ, কামিয়াবি এবং সম্মানও অর্জিত হয়। আল্লাহ আমাদের সকলকে নির্লোভ অন্তরের অধিকারী করুন। আমিন।